প্রিমিয়াম চেকের মধ্যে এটার তিনটা কালার আছে। সো থ্রি পার্ট, এখানে ডাবল ব্রেস্টের কোটি আছে এবং ফাইভ বাটন কোটি আছে। আপনি যখনই আসবেন, অবশ্যই আসলে আপনি আমাদের এই জিনিসটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকায়। হচ্ছে পিকক কালারের মধ্যে, এটা ওয়েডিংয়ে এবং অফিসিয়াল, অবশ্যই আপনি অফিসেও ইউজ করতে পারবেন, ওয়েডিংও ইউজ করতে পারবেন, পার্টিতেও ইউজ করতে পারবেন। তো টোটালি বিউটিফুল ড্রেস এবং লাক্সারি ড্রেস এটা আমি বলবো। আপনারা যখনই আসবেন, আরেকটা জিনিস না বললেই নয়, সেটা হলো শীতল ব্র্যান্ডিং করা আছে, শীতল ব্র্যান্ডিং করা, এটা অবশ্যই দেখে আপনি ক্রয় করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসছি ঢাকা নিউ এলিফ্যান্ট রোড শীতলের 6 নম্বর শোরুমে। সো এখান থেকেও আজকে আপনাদেরকে অফার প্রাইজে সেরা ব্লেজারের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর এখন আমি ভেতরে যাব এবং ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে বলবো। আপনারা সকলেই ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম স্বপন ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ স্বপন ভাই ভালো আছি।
জি।
আর আপনাদের যে অ্যাড্রেসটা, এই শীতল দোকানে আসার অ্যাড্রেসটা একটু পুরোপুরিভাবে আপনি একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের শীতল 6, এটা শীতল মাহিব 6। আপনি যখনই আসবেন নিউ এলিফ্যান্ট রোড বাটা সিগন্যাল এসে আপনি আমাকে ফোন করলে অবশ্যই আমি আপনাকে রিসিভ করতে পারবো। এখানে এসে আপনি আমাকে পাবেন, আমি স্বপন আঙ্কেল অবশ্যই এখানে আছি এবং 9:30 পর্যন্ত আমি থাকি। গাইজদের জন্য আমি যে অফারের যে মালগুলি দেখাচ্ছি সেটা হলো আপনার প্রিমিয়াম চেকের মধ্যে, এটার তিনটা কালার আছে। সো থ্রি পার্ট, এখানে ডাবল ব্রেস্টের কোটি আছে এবং ফাইভ বাটন কোটি আছে। আপনি যখনই আসবেন, অবশ্যই আসলে আপনি আমাদের এই জিনিসটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকায়। মাত্র 4500 টাকা আপনি এটা স্যুটটা নিয়ে যেতে পারবেন। এটার সাথে যদি আপনি টাই নিতে চান তাহলে 350 টাকা, আর যদি শার্ট নিতে চান সেই ক্ষেত্রে শার্টের দাম হলো 1050 টাকা, আর একটা পকেট স্কোয়ার আপনার জন্য গিফট। এটা গেল আপনার চেকের মধ্যে। আর এখন যেটা দেখাচ্ছি পিকক কালারের মধ্যে, এটা ওয়েডিংয়ে এবং অফিসিয়াল, অবশ্যই আপনি অফিসেও ইউজ করতে পারবেন, ওয়েডিংও ইউজ করতে পারবেন, পার্টিতেও ইউজ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি যখনই আসবেন তখন এটার মূল প্রাইস হবে 4500 টাকা। এটা থ্রি পার্ট নিলে আপনার 4500 টাকা পড়বে আমার গাইজদের জন্য, অবশ্যই ডিসকাউন্ট প্রাইস। এখন 3 নম্বরে আসতেছি অলিভ কালারের মধ্যে Concord fabrics, Indian cotton fabrics. আপনি যখন আসবেন তখন অবশ্যই আমার এখানে আসলে আপনি এই থ্রি পার্টের মূল্য পেয়ে যাচ্ছেন 4250 টাকায়, অনলি 4250 টাকা এটার থ্রি পিসের মূল্য, এটা অফার প্রাইস। এখন 4 নম্বরে আমি যে ব্লেজারটা দেখাবো সেটা হলো আপনার ডিজাইনের মধ্যে কোটি এবং আপনার নেপেলটাও ডিজাইন করা আছে। সো টোটালি বিউটিফুল ড্রেস এবং লাক্সারি ড্রেস এটা আমি বলবো। আপনারা যখনই আসবেন, আরেকটা জিনিস না বললেই নয়, সেটা হলো শীতল ব্র্যান্ডিং করা আছে, শীতল ব্র্যান্ডিং করা, এটা অবশ্যই দেখে আপনি ক্রয় করবেন। প্লাস এটার মূল্য প্রথম ছিল 6500 টাকা। যখনই মুন্না ভাইয়ের ভিডিও দেখে আসবেন অবশ্যই 5500 টাকা, 1000 টাকা অনার করা হবে। তো এটার মধ্যে কালার আছে 15টা। এখন আরেকটা কালার দেখাই দিচ্ছি আপনার, সেটা হলো সি গ্রিনের মধ্যে। এটাও আপনার সো অনেক বিউটিফুল কালার এবং এটার কারুকাজটাও অনেক সুন্দর। সো যখনই আসবেন তখন এটা 6500 ছিল, এখন গাইজদের জন্য এটা অফার প্রাইস 5500 টাকা। আচ্ছা, তৃতীয়ত এইখানে যে অলিভ কালারটা বলেছি আমি, এই কালারটাও আপনার ডিজাইনের মধ্যে এবং কোটি ডিজাইন করে দেওয়া যাবে। তো আর যদি প্লেন কোটি নিতে চান, ডাবল ব্রেস্ট আছে প্লাস সিঙ্গেল বাটনেরও আছে, এটাও আপনার 5500 টাকা। এখন শুধু মুন্না ভাইকে আমি বলবো যে কথাটা, সেটা হলো এটা চলে গেল আমার সেটের উপরে, থ্রি পার্টের উপরে। এখন আরো কিছু দেখাবো আমি ফর্মাল যে ব্লেজারগুলি, এটা যেমন এটার মূল্য হলো আপনার 4250 টাকা থ্রি পার্ট। আচ্ছা, এটার মূল্য আপনার 3500 টাকা থ্রি পার্ট। এটার মূল্য, এটা সিঙ্গেল পিস, এটার মূল্য হলো মাত্র 2250 টাকা। আসলে মুন্না ভাইয়ের কথা বললে 2000 টাকা। এটা আপনার 4250 টাকা আমি অনার মানে ই করেছি, অফারে দিয়েছি। এটাও আপনার 4250 টাকা থ্রি পিস, এটাও 4250 টাকা থ্রি পিস। এটা আবার অনলি ফর সিঙ্গেল ব্লেজার। এটা যদি নিতে চান তাহলে 2250 টাকা, 2000 টাকা। আচ্ছা, এটাও আপনার সেম প্রাইস। আবার এটাতে যদি যান তাহলে এটাও আপনার 2250 টাকা আসে, 2000 টাকা। সো এটা যদি নিতে চান আপনি, এটা আসবে অনলি ফর 1650 টাকা অনলি। কালোটা নিতে চান, কালোটা আপনার আসবে অনলি 1650 টাকা। সো এটা গেল আপনার ফর্মালের মধ্যে। এখন আরও কিছু ডিজাইনের মধ্যে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই সি গ্রিনটা হলো আপনার 5500 টাকা থ্রি পার্ট। সি গ্রিনের আরেকটা কালার আপনার অ্যাশ, অ্যাশের মধ্যে অ্যাশ লাইট, এটা যদি নেন 5500 টাকা। মেরুন, এটা 5500 টাকা। আমি নিজে পরা আছি, আপনি স্ট্রাকচারটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা কোটিটা, টোটালি ভেরি বিউটিফুল ডিজাইন এবং লাক্সারি ব্লেজার অনলি। এটা যদি নিতে চান আপনি 5500 টাকা থ্রি পার্ট, এটাও 5500 টাকা। এটা যদি আসেন অ্যাশ কালারের মধ্যে নেপেলে কাজ করা আছে, এটা আপনার জন্য অনলি ফর 5100 টাকা। আবার এটা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনার একটু হোয়াইটের মধ্যেই অ্যাশ হোয়াইট, এটা যদি নিতে চান 5500 টাকা। আবার কালোর মধ্যে যদি যান একটু premium, best quality premium blazer, এটা থ্রি পার্ট যদি নিতে চান তাহলে আপনার জন্য ফাইনালি 6000, 6000 টাকা। এটা টোটালি ব্যতিক্রম। আবার এটা যদি নিতে চান আপনার নেপেলে কাজ করা আছে, এটা আপনার 5000 টাকা। আবার এই সি গ্রিনের মধ্যে নিতে চান তাহলে এটাও 5000 টাকা। আবার যদি আপনার অফ হোয়াইটে নিতে চান এটাও আপনার জন্য 5000 টাকা। অনলি ফর অসংখ্য ব্লেজার আছে আমার ভেলভেটের মধ্যে ডিজাইন করা। সো আপনি যখনই আসবেন, আসলে আপনি স্বপন আঙ্কেলের সাথে টাচ করে যান, একটু দেখে যান, দেখে যেয়ে তারপরে আপনি আপনার মনের মতো হলে যখনই আপনি আপনার প্রোডাক্টটা মনের মতো পেয়ে যাবেন ইনশাল্লাহ, আপনার ফ্যাব্রিক্সগুলির গ্যারান্টি আমি নিজে ফ্যাব্রিক্স ক্রয় করে থাকি। এখানে এই কোম্পানির মেন 6টা শোরুম আমাদের ঢাকাতেই নিউ এলিফেন্ট রোডে। এখন যখনই আসবেন, আমি আবার এটাও বলবো না আপনাকে, আপনি যখন আসবেন তখন অবশ্যই আমাদের পাশাপাশি দুইটা দোকান আছে। সো একটা হলো শীতল মাহিব, একটা শীতল আরিফ। যখনই আপনি আসবেন এলিফেন্ট রোডে অবশ্যই আপনি আমাকে টাচ করবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সো আপনি সরাসরি চলে আসবেন শীতল আরিফে, শীতল মাহিব, সরাসরি শীতল মাহিব আসবেন, আরিফে ঢুকবেন না যদি আমাকে চান। আচ্ছা, আমাকে পেতে হলে তাহলে অবশ্যই শীতল মাহিবে আসতে হবে। শীতল মাহিবে আসলে আমাকে পেয়ে যাবেন। আমি অল টাইম বসা থাকি দোকানে, আপনারা আসবেন ইনশাল্লাহ, এসে দেখেন আমাদের গুণগত মান এবং প্রোডাক্টটা আপনি যাচাই করে যান। প্রোডাক্টটা যাচাই করে দিয়ে তারপরে আপনি মন মতো হলে ইনশাল্লাহ আপনি অবশ্যই নিয়ে যাবেন, আপনাকে অর্ডার করে দিব ইনশাল্লাহ। আর যে প্রাইসটা বলেছি এই প্রাইসটা হলো আপনার শীতের অফার। অবশ্যই শীত আসার আগে আগাম আমি যে অফারটা দিয়েছি আপনাদেরকে, আমার পুরো গাইজদের জন্য অবশ্যই এটা একটা ভেরি বিউটিফুল অফার, যে অফারটা হয়তো আপনি শীতে লুফে নিতে পারবেন না। টোটালি যখন কোল্ড থাকবে তখন শীতের মধ্যে আপনি এই প্রাইসে পাবেন না, অবশ্যই একটু বেড়ে যেতে পারে। সো আমি এখন যে প্রাইসটা দিয়েছি এটা শুধু আপনাদের জন্য, আগের প্রাইসটা।
এটা শীতের আগের প্রাইসটা দিচ্ছেন আর কি।
এখন শীতে
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার এখান থেকে এখন যদি বর্তমানে কেউ ক্রয় করে সেক্ষেত্রে অনেকটা কমে পেয়ে যাবে আর কি, অনেকটা কমে পেয়ে যাবে।
অনেকটা কমে পেয়ে যাবে। এখন শীতে আসলে হয়তো দেখা গেছে যে আপনার হয়তো কাপড়ের মূল্যটা একটু বেড়ে যায় এবং কস্টিংটাও বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে যখনই আমার যে গাইজগুলো আছে, অবশ্যই মুন্না ভাইয়ের কথা বললে তো আমি অবশ্যই ডিসকাউন্ট যেটা করা আছে সেটা তো আমি অবশ্যই করব।
জি জি। তো ভাইয়া এটার মধ্যে আমার একটু প্রশ্ন ছিল যে গাইজদের ব্যাপারে, যারা ভিউয়ার্স এখানে আসবে, মানে আমার যারা ক্লায়েন্ট তারা আসবে, তো এখানে আসার পর দেখা গেল যে অনেক আছে একটু স্লিম ফিট, হ্যাঁ, মানে বডিতে ব্লেজারটা ঠিকভাবে আসছে না বা ফিটিংস হচ্ছে না, হ্যাঁ, সেক্ষেত্রে কোনো সুবিধা আছে কিনা আপনাদের এখানে?
জি বলেন। সেটা অবশ্যই সুবিধা আছে। আমি যদি স্লিম ফিট হয় তাহলে অবশ্যই তার বডিটা কার্ভ করে এবং ফিটিংস করে, সে যে ফিটিংসে চাচ্ছে ওই ফিটিংস করে আমি তার এটা করে দেব এবং সেখানে চার্জ কিছু প্রযোজ্য, যেমন 600 ব্লেজারটা ফিটিং করতে গেলে।
মানে আপনি বলতে চাচ্ছেন ফিটিংসটা একেবারে বানানোর মতোই আসবে যখন ফিটিংসটা করে দিবেন আর কি।
জি জি 100% ওই বানানোর মতোই হবে।
আচ্ছা আচ্ছা। আর যারা একটু হেলদি আসবে, ধরেন তার বডিতে একটু টাইট হয়ে যাচ্ছে বা পছন্দ হয়েছে কিন্তু সাইজটা নিতে পারছে না, সেক্ষেত্রে কি করা যাবে?
যখন ওই ক্ষেত্রে উনি যদি আমাকে সময় দিতে পারেন 4 ডেজ থেকে 5 ডেজ, অবশ্যই আমি তার সম্পূর্ণটাই প্রাইভেটই আমি তার যে অর্ডার করা হয় অর্ডারের মাধ্যমে আমি অর্ডারটা নিয়ে অবশ্যই তার মাপে একদম ফিটিংস করে বানিয়ে দেব।
আচ্ছা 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 আচ্ছা।
এটা শুধু অনলি ফর 4 দিনের ব্যাপার।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এখানে যে কোনো বডির মাপেই ব্লেজারগুলো আপনারা মেড করে দিতে পারবেন।
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ এটা আমার দ্বারাই সম্ভব।
আর ইনস্ট্যান্ট সাইজগুলো কি কি থাকে আপনাদের কাছে?
ইনস্ট্যান্ট সাইজগুলি যেটা আছে সেটা আপনার 34 থেকে একদম 40 পর্যন্ত আমাদের রেগুলার সাইজ।
ইনস্ট্যান্ট পাওয়া যাবে আসার সাথে সাথেই আর কি।
জি, পাওয়া যায়। জি জি, আসার সাথে সাথে পেয়ে যাবেন এখানে। তারপরও দেখা গেছে যে একটু স্লিম হলে দেখা গেছে যে একটু বডিটা লুজ হয়ে গেছে, তখন আমি অবশ্যই এটাকে কার্ভ করার জন্য কিংবা ন্যারো করার জন্য অনেক ছেলেরাই চায়, তখন অবশ্যই আমি তাকে সেটা ফিটিং করে দেবো 30 মিনিটস, আধা ঘন্টার মধ্যে আমি এটা কমপ্লিট করে দেবো।
আচ্ছা আচ্ছা
উনি পরে তারপরে উনি স্যাটিসফাই হলে অবশ্যই আমাকে ধন্যবাদ দিয়ে ইনশাল্লাহ চলে যাবে।
আচ্ছা। আর 40-এর পরে যে সাইজগুলো 42, 44, 46, 48, এই সাইজগুলো আপনারা কিভাবে দেবেন?
আমরা এটা অর্ডার করে থাকি, মূলত আমাদের এখানে অর্ডারটা নেওয়া হয়, আমাদের 44 পর্যন্ত আছে, এখন 42, 44 পর্যন্ত আমাদের কমপ্লিটলি আছে। সো যদি তারপরও আর একটু ফেটি হয় তো অবশ্যই তাদের জন্য তো একটা সুবিধা আছেই, সুবিধা তো অবশ্যই এটা আমাদের সিস্টেমেটি এটা আমরা করবই,
আচ্ছা আচ্ছা। তাহলে আপনার কথা বোঝা যাচ্ছে যে এখানে আসলে বডির মাপে 100% হয়ে যাবে, মানে আর ফেরত যেতে হবে না।
100% হয়ে যাবে, ফেরত যেতে হবে না।
যেটাই চয়েস করুক বা যে ডিজাইনই পছন্দ করুক, যদি নাও থাকে আপনারা বানিয়ে দিতে পারবেন, বানিয়ে দিতে পারবেন।
অবশ্যই বানিয়ে দেব, অবশ্যই বানিয়ে দেব। এটা
সেটা হোক স্লিম ফিট, সেটা হোক একটু ফ্যাট, কোনো সমস্যা নেই।
ফেটি কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। Any man, any man is come.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Okay. So ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা বলে দেন, আসবে কিভাবে?
আমাদের মূলত অ্যাড্রেসটা আমি কাইন্ডলি বরাবরের মতো আমার মানে গাইজদের জন্য, আমার ভিউয়ার্সদের জন্য আমি রিকোয়েস্ট, এটা আমার, এটা আমি সবার জন্য বলি, অবশ্যই একটা রিকোয়েস্ট আমার, সেটা হলো যে আপনি যখনই নিউ এলিফেন্ট রোডে না, যখন একটা ব্লেজার স্যুট কিনতে চান, আপনি অবশ্যই যদি আমাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই শীতল মাহিব 12 নম্বর শপ,
মুহূর্তে আপনার কাছে এখানে যে ব্লেজারগুলো আপনারা দিচ্ছেন এগুলোর কি কোনো টানা গ্যারেন্টি আছে?
এগুলি প্রত্যেকটার গ্যারান্টি আছে।
কিরকম গ্যারেন্টি?
এটা ফ্যাব্রিক্সের গ্যারান্টি 5 ইয়ার্স, 5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি ফ্যাব্রিক্সের এটা।
হ্যাঁ, এটা 3 ইয়ার্স গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা। এটা 3 বছরের গ্যারান্টি, এটা 5 বছরের গ্যারান্টি, ওগুলো 5 ইয়ার্স গ্যারান্টি।
হ্যাঁ, এটা 5 ইয়ার্স গ্যারান্টি আছে। হ্যাঁ, এগুলি 5 ইয়ার্স গ্যারান্টি আছে, এগুলি 5 ইয়ার্স গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা।
Fabrics is very good fabrics,
মানে এগুলোতে কখনো কোনো আঁচড়ের দাগ বা গুটি ফুসকা এই ধরনের কোনো প্রবলেম হবে না।
কিছু উঠবে না, কিছু উঠবে না। হ্যাঁ, এখানে আরেকটা কথা আছে, যদি আমি গ্যারান্টি দিয়েছি আপনাকে, গ্যারান্টিটা আপনি ঠিকমতো হয়তো পালন করলেন না, দেখা গেল যে আপনি হয়তো প্রথমত নিয়ে তারপরে পরার পরে যদি কোনো প্রবলেম হয়, সেই প্রবলেমটা আপনি আমাকে জানাতে পারবেন। আমাকে জানালে অবশ্যই আমি এখন আপনার একটা কাস্টমারের সাথে যখন আমি বিক্রি করব, বিক্রি করার সময় আমার যে বিহেভিয়ারটা থাকবে, আমি অবশ্যই তখনও আপনি যখন নেক্সটে আবার আসবেন প্রোডাক্টটা নিয়ে যে এই সমস্যাটা হয়েছে আমার, অবশ্যই স্বপন ভাই কিংবা স্বপন কাকা এই প্রবলেমটার জন্য আপনি কি করতে পারেন আমাকে, অবশ্যই আপনার প্রবলেম আমি সলভ করে দেব, এটা 100% ওয়াদা।
হুম হুম ওকে ওকে, তাহলে আমরা এখন ভিডিওর একেবারে শেষ মুহূর্তে চলে আসছি। এটা হচ্ছে Dhaka new Elephant Road.
Dhaka new Elephant road মার্কেটের নামটা হলো আপনার সবচেয়ে সহজ হলো ইলিয়ান, একটা ব্র্যান্ডের শোরুম আছে ইলিয়ান, এটা আপনার ইলিয়ানের উল্টা পাশে মনসুর ভবন।
আর আপনাদের মার্কেটের নামটা কি ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই লেনের উল্টা পাশে মনসুর ভবনে চলে আসতে হবে, অনেকে চেনে এটা মনসুর ভবন।
হ্যাঁ, চলে আসতে হবে। আবার আরেকটা পরিচয় হলো যে যদি আসতে সমস্যা হয় তাহলে Multiplan centre computer market, Multiplan centre computer মার্কেটে এসে আপনি আমাকে নক করেন, ইনশাল্লাহ অবশ্যই আপনাকে আমি 2 সেকেন্ডের মধ্যে রিসিভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। হুম,
এটা হলো আমার ওয়াদা করা।
ভিউয়ার্স, ভাইয়া কিন্তু বলতে চাচ্ছে আপনারা যদি মার্কেটটা খুঁজে না পান বা এই দোকানটা যদি খুঁজে না পান বা স্বপন ভাইয়ের কাছে আসতে চান, আপনারা কিন্তু স্ক্রিন তার নাম্বারে যোগাযোগ করলে স্বপন ভাই মোবাইলে নাম্বারটা রিসিভ করবে আপনাদের এবং সরাসরি আপনাদেরকে নিয়ে আসবে।
জি।
এখানে ভাইয়া সরাসরি আপনাদেরকে নিয়ে আসবে, আপনারা আসলে দেখলে আপনারা নিতে পারবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।